পূর্ব লন্ডনের আরিফ আজাদের মতো রুচি বিকৃত মানুষ হয়তো আরও অনেকেই আছেন আমাদের চারপাশে। একজন মানুষের রুচি কতটা বিকৃত হলে অল্প বয়সীদের অশালীন ছবি সংরক্ষণ করে এবং বিতরণ করতে পারে। ব্রিটেনের আদালত আরিফ আজাদ নামের বিকৃত মন মানসিকতার যুবককে কারাগারে পাঠিয়েছে, যে কিনা অল্প বয়সী যারা, মানে যারা যাদের বয়স আন্ডার এজ, তাদের অশালীন ছবি সংরক্ষণ এবং বিতরণ করত। পূর্ব লন্ডনের বাসিন্দা আরিফ আজাদের বয়স একুশ বছর। এই ঘটনায় তাকে চার বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। জানা গেছে, দুই হাজার তেইশ সালের মার্চ মাসে মেট্রোপলিটন পুলিশের বিশেষজ্ঞ অফিসাররা নিউহ্যামের বাসিন্দা আরিফ আজাদ সম্পর্কে এই তথ্যগুলো পায়। তারপর তারা দীর্ঘ তদন্ত শুরু করে। অভিযুক্ত আরিফ আজাদ পেডোফাইল ম্যানুয়াল ডাউনলোড করে রাখত। এরপরে সে অনলাইনে অল্প বয়সীদের, মানে আন্ডারেজ যারা রয়েছে তাদের প্রায় ছয় হাজারটি অশালীন ছবিগুলো সংরক্ষণ করে। এর মধ্যে প্রায় সাড়ে তিন হাজার ছবি ছিল অত্যন্ত বিকৃতপূর্ণ। কর্মকর্তারা দেখতে পান যে আরিফের কাছে থাকা বেশ কয়েকটি ছবি তাকে একটি শিশুও পাঠিয়েছে। এই শিশুটির সাথে সে অনলাইনে কথা বলতো। গ্রেফতারের আগের দিন আরিফ এমন একটি ম্যানুয়াল ডাউনলোড করে রাখে যেখানে দুই মাস বয়সীদের সাথে যৌন অপরাধ করার পরামর্শ দেওয়া হয়। আরিফের ইলেকট্রিক ডিভাইসে দেখা গেছে, মানে তার মোবাইল সহ অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসে দেখা গেছে তিনি একাধিক অনুষ্ঠানে উপস্থিত থেকে অল্প বয়সীদের সাথে অনলাইনে, মানে একটা সম্পর্ক তৈরি করে অনলাইনে যোগাযোগ করতেন। গত উনিশ এপ্রিল আরিফকে স্নেয়ার্সবুর্গ ক্রাউন কোর্টে চার বছরের কারাদণ্ড দেওয়া কারাদণ্ড দেওয়া হয়েছে। অশ্লীল ছবি তৈরি, বিতরণ এবং সংরক্ষণের জন্য দুই বছর এবং অল্প বয়সীদের সাথে এই যে যৌন সম্পর্কিত যোগাযোগ রাখা, পেডোফাইল ম্যানুয়াল রাখার জন্য আরও দুই বছর সহ মোট চার বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। দুই হাজার তেইশ সালের পঁচিশ অক্টোবর আরিফকে একই আদালতে দোষী সাব্যস্ত করা হয়। মেট্রোপলিটন পুলিশের সেফগার্ডিং অফিসার এলা রোজ বলেছেন বলেন, এই অপরাধগুলো করার সময় কোনো শিশুর সাথে আরিফ দেখা করেছেন এমন কোনো তথ্য পাওয়া যায়নি। তবে তিনি একজন পেডোফাইল যার আচরণ ক্রমশ উদ্বেগজনক হয়ে উঠছিল এবং তিনি ভবিষ্যতে কোনো ধরনের অপরাধ করতে পারেন বলেও ধারণা করা হচ্ছিল। অনলাইন শিশু যৌন নির্যাতনকারী হিসেবে তাকে অভিযুক্ত করে কারাগারে পাঠানো হয়েছে। A S M Masum, Runner T V, London.